তো আবু সাঈদ একজন, আবু সাঈদকে গুলি করছে একজন, আমরা সবাই দেখছি, আর তার ইফেক্টটা কি?
একজন।
ওই পুলিশ, ওই পুলিশের এই গুলি করার সাথে আমরা কোনো পুলিশ একমত না। একজন একজন পুলিশের গুলির কারণে পাঁচ তারিখ ঘটেছে, অনেকটা সত্য বলা যায় না।
একজন। জি জি।
আবু সাঈদকে গুলি যদি না করত তাহলে হয়তোবা পাঁচ তারিখটা ডেটটা পাঁচ তারিখে না হয় হয়তো আরো পিছনে যেতে পারত, অথবা ইতিহাস অন্যরকমও হতে পারত। পুলিশ গুলি করছে কয়জনে? কয়জন কথা বলে না কেন?
একজন।
একজন। আমার কথা বুঝতেছেন না?
হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝতেছেন না?
হ্যাঁ।
আমার কথা তো আমি যে যে এলাকায় বাড়ি আমার
হ্যাঁ, বুঝতেছি।
কোন পুলিশ একমত না, কারণ আমাদের আইনেই বলা আছে তাকে ওই মুহূর্তে গুলি করা যাবে না, কারণ সে তো পুলিশকে আঘাত করতেছে না, তার হাতে কোনো আগ্নেয়াস্ত্রও নাই, তার হাতে একটা গাছের ডাল ছিল, সে এরকম করছে তার আবেগ থেকে। এরকম আসলে কি সে জীবনটা দিতে চাচ্ছে? সে আবেগ থেকে, স্টুডেন্ট মানুষ আবেগ। তাহলে আমি পুলিশ প্রশিক্ষিত, অসংখ্যবার প্রশিক্ষিত, আমি যতগুলো ট্রেনিং করছি তা যদি এক জায়গায় করে একটা বই হয়ে যাবে। তা আমরা প্রশিক্ষিত পুলিশ, আমরা গুলি করতে পারি না ওই লোকটাকে, কোনোভাবেই পারি না। কারণ কখন গুলি করতে পারি সেটা আমি আপনাকে বলি। যদি আমার জীবন চলে যাচ্ছে, অথবা আমার সরকারি সম্পদ ছিনাই নিচ্ছে, অথবা তার এমন কোনো আঘাতে আমি গুরুতর জখম হতে পারি, তখন আমি অস্ত্র ইউজ করতে পারি। তো সেটা এই তিনটে কোনো ঘটনা ঘটছে?
না।
আবু সাঈদ কি ঘটাইছে?
না না।
না।
তাহলে ধরে রাখেন ওই যে পুলিশ সদস্য, ওই ছেলেটার নাম যেন কি ইউসুফ না ইউনুস জানি না, ওই পুলিশের ইউসুফ না ইউসুফ আলী, ওই ইউসুফ আলী পুলিশের কনস্টেবল অথবা যেই র্যাঙ্কেরই হোক, তার ওই কাজটা কোনো পেশাদারিত্বের ভিতরে পড়ে নাই।
ইউসুফ আলী।
তাহলে আমরা কোনো পুলিশ সদস্য তার ওই কাজের দায়িত্ব দিব না। কিন্তু ঘটনা কত কিছু ঘটে গেছে, ইতিহাসটাই বদলে গেছে, দেশের সরকার পরিবর্তন হয়ে গেছে। এই জন্য আপনি যদি কোন একজন পুলিশ, আপনারা যদি কোন একজন পুলিশ সদস্য সম্পর্কে একটা নেগেটিভ রিপোর্ট করেন, তাহলে সেটা কিন্তু ওই ইউসুফের মতোই ঘটনা কিন্তু হবে। আমি কি বুঝাইতে পারছি?
না, ঠিক আছে।
তো সম্মানিত উপস্থিতি, আমি আমার প্রাথমিক কথা আপনাদের সাথে মত বিনিময়ে প্রাথমিক কথাটা বলেছি। এখন আমার সহকর্মীরা আছে, তারা যদি কিছু বলতে চায় বলবে। এখন আপনাদের পক্ষ থেকে যদি কারোর কোনো কিছু থাকে সে অনুপাতে আমরা কথা বলতে পারি। যদি কারোর, যদি আমার কথার ভিতরে যদি আপনার কোনো কথা এসে যায় তাহলে আর তুলে ধরার দরকার। আপনারা অত্যন্ত ব্যস্ত মানুষ, আপনারা ফিল্ডে গেলেই ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে। এই জন্য আমার কথার ভিতরে যদি কোনো কথা আপনার উত্তর এসে যায়, তাহলে সেটা বলার দরকার। আর আরেকটা জিনিস আমরা বলি যে নাটোরে তেমন কোনো ঘটনা ঘটে নাই, জুলাই আগস্টের বিপ্লবে তেমন ঘটনা ঘটে না, হালকা। আপনি দেখেন অন্যান্য।